শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। তো এই যে আমার ড্রামের উপরে গামছাটা জড়ানো ছিল তোমরা দেখতেই পেলে। তো গামছাটা হচ্ছে শুকিয়ে গিয়েছিল, তো সেই জন্য আবার ভিজে নিয়ে এসে জলের উপরে মানে গামছাটা লাগিয়ে রেখে দিলাম, জলটা ঠান্ডা থাকবে। না তো যা গরম পড়ছে, জল একদম গরম হয়ে যায়, মানে খেয়ে শান্তি হয় না। তো সেই জন্য ভেজা গামছাকে জড়িয়ে ড্রামটার উপরে রেখে দিই, ভেজা গামছাকে ভিজিয়ে। তো যাই হোক, তো দেখো এখন আমি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার বাসি কাপড় কাচা হয়ে গিয়েছে। তোমরা হয়তো বলবে যে বাসি কাপড় কেচে কাজ করো কেন? দেখো আমি অনেক মানুষের মুখে শুনেছি যে বাসি কাপড় কাচার পরেই নাকি ঘরের জিনিসে হাত দিতে হয়। আর আমার তো একটাই ঘর, ধরো ঘর ঝাড় দিতে হলে চালের ড্রাম সরাতে হয়, ময়দার ড্রাম সরাতে হয়। এবার বাসি কাপড়ে তো চাল টাল এইসবে হাত দেওয়াটা উচিত না। তো সেই জন্য আমি বাসি কাপড়টা কেচে নিয়ে তারপরে আমি কাজকামগুলো সারি। তো আর ঘরের কাজ তো করতে কোনো অসুবিধা নেই। আর আমি ঝাঁটাতে হাত দিই না, তাই ঠিক আছে, আমি কাপড় কাচার আগেই আমি ঝাঁটার কাজ সেরে নিই, আর কাপড় কাচার পরে আমি ঝাঁটামাটা হাত দিই না। মানে শুধু ঘরের ব্যাপারটা আলাদা, কিন্তু বাইরে উঠোন মুঠোন মানে গলি টলি আমি ঝাঁটামাটা হাত দিই না কাপড় কাচার পরে, তো ওইটা আমি আগেই করে নিই। তো যাই হোক, এখন এ দেখো চৌকাঠে জল দিচ্ছি। আর কালকে মা এসেছে সন্ধ্যাবেলায়, মাকে আমি ডেকেছিলাম, কারণ হচ্ছে মায়ের বাড়িতে খুব গরম, তো ফ্যান চলে, কিন্তু মাদের কি বলো তো ওপরে টিন দেওয়া, তো খুব গরম লাগে। তো সেই জন্য মাকে বললাম যে এখানে চলে এসো। যদিও বেশি দিন থাকে না, মা আসে হয়তো একদিন দুদিন করে থাকে, থেকে আবার চলে যায়। আর কাছে বলেই ঘন ঘন আসতে পারে, দূরে হলে তো আর আসতে পারতো না। তো সেই জন্য মাকে ডেকে নিয়েছিলাম। তো আজকে আবার মায়ের একাদশী আছে, তো আমি দেখো সকাল সকাল কাজকামগুলো সেরে নিচ্ছি, আর ঘরটারগুলো সব মুছে নেবো সকাল সকাল। তাহলে মা হচ্ছে এদিকে সকাল সকাল স্নান টান করে পুজোটা সেরে নেবে। তো আমার এদিকে সব চৌকাঠে জল দেওয়া হয়ে গেল, সব মোছা হয়ে গেল। তো আমার বড় মশাই এদিকে উঠে গিয়েছে, ও বাথরুমে ঢুকেছে, আর আমি সেই ফাঁকে উপরের বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো ওপরের বিছানাটা আমি গুছিয়ে তারপরে ওই হাতে আমি ঘরটাও মুছে নেব, নাহলে পরে আর উপরে আসা হয় না, রোদের মধ্যে আসতে ইচ্ছাই করে না। তো এখন ঘরটার মুছে আমি ধরো একেবারে নিচে চলে যাব, ওপরে আমার আর এখন আপাতত কোনো কাজ নেই। তো বাইরে বেড়ালাম, এখন কটা বাজে জানো? 7:45। আর 7:45টার সময় ফুল তুলতে বেরিয়েছি। আর আমি হচ্ছে নাড়বো না, তো সেই জন্য মাকে দেখো বললাম ফুল তোলার কথা, আর মা ঘুমাচ্ছিল, তো সেই জন্য ডাকিনি। আর এখন 7:45 বাজছে, তাতেই দেখো কি একদম ফাটা রোদ। আর এখানে মাঠে খোলা মাঠ, তো মাঠে প্রচণ্ড পরিমাণে রোদ। দেখো কিভাবে যে একটা মানুষ যদি মাঠে বসে থাকে তো তার কি অবস্থা হবে, তো কি রোদ দেখেছো, প্রচণ্ড। এরকম এরকম মাঠে যদি কেউ কাজ করে তার কি হাল হবে বলো তো, বাপরে প্রচণ্ড রোদ। তো চলো বাড়ির দিকে যাই, বাড়িতে আবার অনেক কাজ আছে।
কৃষ্ণ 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 হরে হরে, নমঃ ওম বিষ্ণু নমঃ।
ওই যাবো, ঋতুর পরীক্ষাটা হয়ে যাক, ঋতুর পরীক্ষাটা হয়ে গেলে তারপরে যাব।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আমাদেরকেই যেতে হবে, গিয়ে নিজেরা গিয়ে নিজের চোখে গিয়ে দেখে আসবো, খোঁজ নিয়ে আসবো। তো তোমরা দেখতেই পেলে মা হচ্ছে পুজো করছিল। তো তারপরে দেখো আমি একটু শশা কাটলাম, তো শশা কেটে লবণ দিয়ে মাখালাম, তো মাকে একটু দিলাম। আর মা হচ্ছে খেয়ে টেয়ে শুয়ে পড়েছে। আর এখন একটু শশা খেলাম। আমার কিন্তু এখনও রান্না হয়নি। তো সকালে রুটি ভেজেছিলাম আর হচ্ছে আলু দিয়ে লাফা দিয়ে ভাজা করেছিলাম, তো সেগুলোই খেয়েছি। আমি একেবারে চলে আসলাম দেখো সন্ধ্যাবেলায়। আর সন্ধ্যাবেলাতে আমি গাটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে মানে একেবারে ফ্রেশ হয়ে উঠলাম। তো কি শান্তি মনে হচ্ছে জানো, কি আরাম লাগছে। মানে এখন গরম পড়ছে বুঝতেই পারছো, মানুষের দুবার তিনবার করে গায়ে জল ঢালা হয়ে যায়। তো আমি এদিকে বাসন টাসন সব ছিল, তো বাসন দুপুরে খাবার টাবার খেয়ে বাসন পড়েছিল, তো সেই বাসনগুলো ধুয়ে ভালো করে গোটা গায়ে সাবান টাবান মেখে আমি একেবারে গা ধুয়ে ফ্রেশ হয়ে উঠে পড়লাম। তো তারপরে একটু চা করলাম, চা খাচ্ছি। আর সন্ধ্যাবেলায় চা না খেলে হয় না, তোমরাও জানো চা আমাদের লাগবেই। তো বন্ধুরা তোমাদের সঙ্গে কিছু কথা বলবো বলে আমি ওপরে আসলাম, কারণ নিচে টিভি চলছে, শান্তি করে বলা হবে না, তো সেই জন্য আমি ওপরে চলে আসলাম। তো আমাকে প্রথম প্রথম অনেকে কমেন্ট করেছিলে যে নতুন বন্ধু হলাম, পাশে থেকো, তোমার পাশে আছি, হ্যাঁ, তো তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকলাম। তো এরকম করে যখন বলেছিল, তো আমিও তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছিলাম। তো তারা যখন দেখলো যে তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে দেখছি যে তারা আবার আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিল। তো আমার একটু হাসি পেলো যে যাকগা, ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার কথা করে দিয়ে দিয়েছি, ব্যাস মিটে গিয়েছে। এবার পাশে থাকা না থাকা সেটা তার ব্যাপার। আর দেখো সাবস্ক্রাইব করে দিলেই পাশে থাকা বলে না, ঠিক আছে? তো তুমি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার ভিডিও দেখবে, আমার ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, তবেই হচ্ছে সেটাকে পাশে থাকা বলে। কিন্তু তুমি সাবস্ক্রাইব করে দিয়ে বলে দিলে যে পাশে আছি, ওটাকে পাশে থাকা বলে না। তো আমিও হচ্ছে ছোট ইউটিউবার, তোমরাও ছোট ইউটিউবার। তো এবার তোমরা প্রত্যেক দিন আমার ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, আমিও তোমাদের ভিডিও লাইক করব, কমেন্ট করব। তাহলে তোমাদের ভিডিওতেও ভিউজ বাড়বে, লাইক বাড়বে, কমেন্ট বাড়বে। এক্ষেত্রে কী হবে, তোমার চ্যানেলটাও গ্রো হবে, আমারটাও গ্রো হবে। এবার তুমি যদি আমার ভিডিও যদি না দেখো, তাহলে আমি কেন তোমার ভিডিও দেখতে যাব? এটা হচ্ছে একটা ব্যাপার। আর সবথেকে বড় কথা, এটা ভাবা ভুল যে আমি কারোর ভিডিও দেখবো না কিন্তু আমার ভিডিও সবাই দেখুক, এটা কিন্তু ভাবা ভুল, ঠিক আছে? এটা কিন্তু কেউই করবে না। আর আরেকটা কথা হচ্ছে যে আমাকে যেমন একজনা প্রত্যেকটা ভিডিওতে, মানে আমার ভিডিও যখন ওর কাছে পৌঁছালো তখন থেকেই কিন্তু আমার ভিডিও সে দেখে এবং আমাকে প্রথম দিন কমেন্ট করেছিল যে দিদিভাই আমি তোমার পাশে আছি, হ্যাঁ, বা তোমাকে আমি সাপোর্ট করলাম, তোমার চ্যানেলটায় সাবস্ক্রাইব করে দিলাম, বা তোমার পাশে থাকবো। ও সেদিন থেকে কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার দেখে এবং আমাকে লাইক করে, আর হচ্ছে যে আমাকে মানে কমেন্টও করে। তোমরা দেখতেই পাবে আমাকে প্রত্যেকটা ভিডিওতেও কমেন্ট করে, ঠিক আছে?
তো আমি নাম নিচ্ছি না, তোমরা ভালোই বুঝতে পারবে আমার কমেন্ট দেখলে পরে। ও প্রত্যেক দিন ভিডিও করে, এই কমেন্ট করে। এক্ষেত্রে কি হয় যে ওর ভিডিও আমি দেখি, ওকেও আমি লাইক করি, কমেন্ট করি, মানে ওর প্রতি আমার একটা আলাদা ভালোবাসা জন্মেছে। এবার ভালোবাসাটা তো আদায় করে নিতে হবে, তাই না? এবার তোমরাও যদি আমার ভিডিও দেখো, আমাকে লাইক করো, কমেন্ট করো, তাহলে তোমাদেরকেও আমি হয়তো তোমাদের ভিডিও দেখবো, লাইক করবো, কমেন্ট করবো। এক্ষেত্রে কী হবে, তোমাদেরও ভিউজ বাড়বে, আমার চ্যানেলটাতেও ভিউজটা বাড়বে, তাহলে তোমাদের চ্যানেলটাও গ্রো হবে, আমারটাও গ্রো হবে, তাই না? এবার তোমরা যদি মনে করো যে আমার ভিডিও সবাই দেখুক কিন্তু আমি কারোর ভিডিও দেখবো না, এরকম যদি হয়, তাহলে তো ধরো সেটা সেই জিনিসটা ভাবাটাই তো ভুল, তাই না? তো এই জিনিসটা করো না। আর হচ্ছে আমি ইয়েকে বলছি, মানে আমার ভিডিও যে প্রত্যেকদিন দেখো, কমেন্ট করো, তাকে আমি বলছি যে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আর এইভাবে আমার পাশে থেকো। আমাকে প্রথম থেকে তুমি আমাকে মানে সাপোর্ট করেছো, বা আমার ভিডিও তোমরা মানে তুমি দেখে আসছো, এইভাবে আমাকে সাপোর্ট করো। আর সত্যি বলছি, ওর প্রতি আমার একটা আলাদা ভালোবাসাই জন্মে গিয়েছে, আমারও ওকে খুব ভালো লাগে, খুব ভালো লাগে। তো এইভাবেই একে অপরের পাশে সবাই থাকো, সবাই মানে পাশে থেকে সবাই সবারই উপকার করো। এই চ্যানেল সাবস্ক্রাইব করে দিলেই তো পাশে থাকা বলে না, তাই না? ভিডিও দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, তবেই সেটাকে পাশে থাকা বলে। তো আমি যদি কিছু ভুল বলে থাকি তাহলে কমেন্ট করে জানিও কিন্তু, ঠিক আছে? তো বন্ধুরা, এখন বাজে রাত্রি 8টা। তো এখন তো আবার রুটি ভাজতে হবে, তো রুটি ভেজে তারপরে খাওয়া দাওয়া, তারপরে একটু রেস্ট নেবো, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।